সেখানে বিজয় দিবসের প্রোগ্রাম উপলক্ষে আমরা নাচ করতে এসেছি।
মুক্তিযুদ্ধের বিজয় আমাদের অহংকার। মহান বিজয় দিবস উপলক্ষে কক্সবাজারে তিন দিন ব্যাপী শুরু হয়ে গিয়েছে মুক্তিযুদ্ধের বিজয় অনুষ্ঠান দু হাজার চব্বিশ। চলছে পাবলিক লাইব্রেরীর মাঠে। এখানে মুক্তিযুদ্ধের স্মৃতিচারণে রয়েছে সতেরোটি স্টল। প্রতিটি স্টলে রয়েছে আলাদা কিছু গল্প। মেলা শুরু হবে সকাল নয়টা থেকে রাত নয়টা অবধি।
আজকে বিজয় উৎসবের স্টল আমরা দিয়েছি এখানে।
মুক্তিযুদ্ধ বিজয় উৎসবে তারুণ্যের অভিযাত্রী সংগঠন থেকে আমরা ব্লাড ক্যাম্পেইন করতেছি ফ্রিতে আর কি।
আমার এখানে হয়েছে নারীদের হচ্ছে বিভিন্ন রকমের জুয়েলারি, হ্যান্ডমেড জুয়েলারি।
আমার স্টলে বেসিক্যালি আমি আমাদের স্টলে এশিওর ব্র্যান্ডের প্রোডাক্ট আছে।
আমার স্টল আছে, বেবি ড্রেস আছে, তারপরে লেডিস ড্রেস আছে, ব্যাগ আছে,
জিনিসপত্র, শতরঞ্জি, কাপড় চোপড়, টাইলস থেকে শুরু করে মেয়েদের শাড়ি, থ্রি পিস, বেডশিট, এগুলোর পাশাপাশি আমরা রেখেছি একেবারে বাসায় বানানো, নিজের হাতে বানানো খাবার।
হচ্ছে হ্যান্ডমেড জুয়েলারগুলো আমার তৈরি এবং কিছু কালেকশনের আছে। ঠিক তেমনি হচ্ছে পোশাকের মধ্যে আমার নিজস্ব কিছু প্রোডাক্ট আছে, যেখানে মেক্সি, হিজাব, টু পিস আছে, যেগুলো আমার নিজস্ব প্রোডাকশন এবং সাথে সাথে কালেকশন আছে। হ্যাঁ, আমি প্রত্যেকবারই আপনার সরকারি বেসরকারিভাবে আমার পেজ পোশাক আমন্ত্রিত হয়। আসলে প্রতি বছরই তো সাড়া পাই, দিন দিন এখন কক্সবাজারবাসীরা অনলাইন পে অনলাইন প্রোডাক্টগুলোকে সাদরে গ্রহণ করছে, এটাও আমাদের জন্য ভালো কিছু। এবং সেই সাথে কক্সবাজারের অনেক নারী উদ্যোক্তারাই আপনার তাদের প্রতিভাগুলো তুলে ধরছে সবার সামনে।
এখনও তো মাত্র আসলে বেটার ফিল করছি আলহামদুলিল্লাহ। আমি আশা করছি সবাই আসবে, আমরা সবাই কথা বলবো, প্রাণবন্ত হয়ে উঠবে আমাদের আজকের প্রোগ্রামটা এবং আমরা এভাবে থাকবো আরও তিন দিন।
আজকে প্রথম দিন হিসাবে মাত্র শুরু, আমরা আসছে কিছুক্ষণ হয়েছে, এই দেখবো বিকেল পর্যন্ত আমাদের ইনশাআল্লাহ ভালো যাবে।
হুমায়রা নিশি, Kohelia, Coxsbazar.